আসসালামু আলাইকুম। যারা জার্মানি গান খুঁজছেন এই ভিডিওটা আপনাদের জন্য। ভিডিওতে যে গানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্মানি 45 মডেল .22 ক্যালিবার ইয়ার গান। যারা .22 ক্যালিবার খুঁজছেন এই গানটা আপনারা অনায়াসে নিতে পারেন। গানালার তথ্য অনুযায়ী গানটা খুবই ফ্রেশ আর অ্যাকুরেসি পাবেন একদম 100%। যদি অ্যাকুরেসির কোনো প্রবলেম হয় তাহলে আপনাদের যাতায়াত ভাড়া ফ্রি, যার গান তার কথা অনুযায়ী। আর গানটির লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ সদর। গানটার প্রাইস হচ্ছে 57,000। যদি কেউ গানটা নিতে চান তো আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবেন। আর অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, যার গান প্রয়োজন বা গান নেবেন সেই শুধু ফোন দিবেন। তো জার্মানি ডায়না গান সচরাচর খুব কম বিক্রয় হয়, তবে গানটা অনেক ফ্রেশ আছে, আপনারা চাইলে অনায়াসে নিতে পারেন। আর গানটা দেখতে পাচ্ছেন, আসলে ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব আপনাদের ততটুকুই দেখানো হচ্ছে, তারপরে আপনারা এসে দেখে নেবেন। গানটার ট্রিগারটা দেখতে পাচ্ছেন, অনেক স্মুথ একটা ট্রিগার, পিছনে সেফটি লক আছে। আপনারা চাইলে এই গানে যে কোনো মানের একটা ভালো স্কোপ ব্যবহার করতে পারবেন। তো গানটা একদম ফ্রেশ, তারপরে আপনারা এসে দেখে নেবেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে ইনশাআল্লাহ।